শালার অল্প বয়সে ভিখারি ভুলই করলো। খাইতে বাকি দিব, কাপড় চোপড় বাকি দিব, কি কাজ করবো?
এই মিনছি, ভাটা সিজন আসছে, তুই ভাটায় কাজ করবি?
তাই করতে হবে, ভাটাই কাজ করতে হবে। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
এই গোলামের বেটা তুই কি করলি? হ্যাঁ, এই গোলামের বেটা, তুই আমার স্বামীকে ধাক্কা মারলি কে? গোলামের বেটা, এই তুই ধাক্কা মারলি কে? আমি ও আমার ভাতারে কি হইলো গো? অ্যাক্সিডেন্টে ঠ্যাং ম্যাং ভাঙি গেল নাকি গো? আমার ভাতা দিয়ে কি হলো রে? হাত ভেঙে দিছে নাকি রে আমার ভাতারে?
থাকলাম।
এখন আমি মাতব্বারের কাছে যাবো, আমার ভাতারে হাত ভেঙে দিছে।
ও বা
মাতব্বার কোথায়? হ্যাঁ,
মাতব্বর সাইডে গেছে, ব্যথা হচ্ছে, ঠিক আছে ব্যথা হচ্ছে, বসো কিনা বসো।
ডাইকি না সেন।
মাতব্বর চলে আসে।
মাতব্বার সাহেব আমার স্বামীর হাত ভেঙে দিছে। আর তার পিছে এটি কে রে? এই সুরাই এই গুলামি আমার স্বামীর হাত ভেঙছে, আমার ভাতারে হাত ভেঙছে। এই তো নাই ধর একে। এই তোর ভাতা,
ও গো, আমাকে বাঁচাও!
ও ভাতার আমি আসতে দিয়ে কি হয়েছে রে? ও আমার ভাতারে কি হলো রে? আমার মরে গেল,
ওসব বাদ দে, বসে এখনই শুরু হবে।
আগে বসে
আমার ভাতার মরে গেল।
বিচার শুরু হবে, বসো। লাগছে হাতে।
আমার ভাতার
আপনাদের কি এমন হয়েছে যে আমার পিয়নকে আপনারা ডাকতে পাঠাইছেন, আবার আপনারা আমার ছেলেকেও মারতে যাচ্ছেন? কি এমন ব্যাপার হয়েছে?
ওই গোলামের বেটা আমার ভাতারে হাত ভেঙে দিছে, ওকে আমি অদিমদ্দি।
মুখ সামলিয়ে কথা বলুন, ওটা আমার ছেলে।
হ্যাঁ, কি মুখ সামলে কথা বলবে? আমার ভাতারে হাত ভেঙে দিছে, আমি এইটির বিচার চাই।
এর বিচার হচ্ছে, বসুন।
ও সুরা, কোথায় আছিস?
ওই যে মাতব্বরের বাড়িতে একটু মিটিং হচ্ছে, তো মিটিংটা দেখতে যাচ্ছি।
আমার তো যাবো, আমার বউ হারিয়ে গেছে।
তো চলো যাই।
মাধব সাহেব, আজকে আমার সারাদিন আমার বউকে খুঁজে পাচ্ছিনি।
আরে শালা কি বলিস রে, সত্যি?
জি,
এবার বসো বসো, দেখছি, বসো।
এই উন্নতটা তো চিনা চিনা লাগছে, কোথায় নাই দেখেছি। এই শালা, তুই তো আমার বেশ আগত ছিলি।
কি বললি তুই? এই শালা, আগে তোর বাড়ি চাকর ছিল চিনু, এখন আমি পুরো চেঞ্জ হয়ে গেছি। আমি এখন অন্য জায়গায় ভালো কাজ করি। চাকর বলে শালাকে মারে তোর দান মার্কে দেবো শালা।
এটাকে
এটা আমার বউ।
দেখি।
এই শালা, তুই আমার বউকে দেখ, আবার আমার বউকে দেখতেছিস শালা।
এই শালা, এটা তো আমার বউ।
ও ভাতার আমার ভুল হয়ে গেছে, আগে আমি গেছে ভাতা গো।
এই শালা,
ও ভাতা, তোমার কথা আমি থাকবো।
ও গো তুলো।
হ্যাঁ, তোমাকে যদি কে এটা আমার ভাতার হয়। হ্যাঁ।
মাধবা সাহেব, আমার বউ আমি পেয়ে গেছি, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা যা।
মাতব্বর সাহেব, আমার কি হবে?
এখন পাড়া প্রতিবেশীর লোক যা বলবে তাই হবে।
এটা তো আমার বউ। শালা আমার বলবা, হ্যাঁ কষ্ট করছে আমরা, তুমি বলবা। মাতব্বর সাহেব, আপনার ছেলে তো আমার হাত ভেঙে দিছে, এর কি বিচার করবেন করেন?
চেয়ারম্যান সাহেব, এর একটা বিচার করে দেন। আমার দিকে এক সিন্ডি টানেন, আপনার বাড়িতে চাইলে দশখানা কাঠ পৌঁছে যাবে।
তুমি আচ্ছা ঠিক আছে, তাহলে আমার সমাধান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই শালা, তোর কিসের সমাধান? রাস্তাঘাটে দেখি চলতে পারিস নি? তোর সাক্ষীকে তোর হাত ভেঙে দিছে।
কেন আমার বউ?
তা তোর বক,
ওই দেখো চলে গেল সিধা।
তা তোর তোর বকে ডাকিলে সাক্ষী।
ও বউ, না নেবো না। এই শালা, তোর বাড়ি চাকর বানাবি। ভাই আপনাদের একটা কথা বলছি, নিজের বউ রেখে অন্য বউয়ের দিকে যেন নজর দিবেন না,
নাহলে ফল এমনই হবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।